জনকণ্ঠের একটি প্রতিবেদনে দেখলাম নুরুল হক নূর বলছে, আগামীর বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান থাকবে না এবং আওয়ামী লীগ নামক দলটা যদি আবারও তারা আন্দোলন করতে পথে নামে এবং মিছিল মিটিং করে, তাহলে জনগণ সেটা প্রতিহত করবে। এবং তিনি আরও বলছেন, যুগপৎ আন্দোলনকারীদের মধ্যে বিভেদ এবং মতৈক্য থাকতে পারে, ফ্যাসিবাদরা ফয়দা লুটার চেষ্টা করবে, তাই জনগণকে একত্রিত থাকবে। সাবেক ভিপি নূর এ কথা বলছেন। তাহলে ভাই আমার একটা প্রশ্ন, তাহলে আওয়ামী লীগের কোটি কোটি সাপোর্টার এরা কোথায় যাবে? এদেরকে সমুদ্রে ফেলে দেন না এদেরকে সবাইকে জেলে পুরে রাখেন? এদের মত প্রকাশে এদের মত প্রকাশের স্বাধীনতা নেই? ভাই এইভাবে তো হবে না, সবাইকে একটা গণতান্ত্রিক পরিবেশের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি এদেরকে অস্বীকার তো করতে পারবেন না। এরা সংগঠনকে ভালোবাসে, তাদের মতবাদকে ভালোবাসে, সেই বিষয়টাকে তো আপনি ঢালাওভাবে মিটিং মিছিল করতে দেবেন না, এটা তো হতে পারে না। আমরা এই ধরনের কথাবার্তা আসলে না বলাই ঠিক। যে অন্যায় করছে তার বিরুদ্ধে শাস্তি হোক, যে খুন করছে, রাহাজানি করছে, ডাকাতি করছে, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তার আপনারা বিচার করেন। একজন সাধারণ মানুষ সে তো আওয়ামী লীগের মতাদর্শ পছন্দ করতেই পারে, তাহলে সে তাকে তার মত প্রকাশের অধিকার অধিকার আপনি দিবেন না, তাহলে তো সে আগের মতোই হলো। তা আমাদের আসলে এই ধরনের গণতন্ত্র চেষ্টা মানে চর্চা না করাই উচিত। আমাদের একটি সঠিক গণতন্ত্র চর্চা করতে হবে, একটা রাইট ডেমোক্রেটিক কীভাবে বাংলাদেশকে তৈরি করা যায় সেটা তৈরি করতে হবে। আমরা সবাই এবং প্রত্যেকে এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং যারা অপরাধী হবে নিশ্চয় তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে যে প্রচলিত আইন রয়েছে কনস্টিটিউশনে, তাদেরকে সে আইনে আওতায় নিয়ে এসে তাদের শাস্তির ব্যবস্থা করুন। যারা তাকে পছন্দ করে, দলকে ভালোবাসে, তাদেরকে কি করবেন আপনি? তাদেরকে আপনি ছেড়ে দিতে, তাদেরকে বলতে পারবেন বাংলাদেশ থেকে চলে যাও তোমরা? এ কথা তো আপনি বলতে পারবেন না। তো এই ধরনের কথাবার্তা না বলে সবাই মিলে একটি সুন্দর, একটি উজ্জ্বল এবং একটি ভবিষ্যৎ, যা আমরা বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশ হিসেবে নিতে পারি এবং সবাই একটি গুড সিটিজেন হিসেবে থাকতে পারি, সেটা করা উচিত। এই ধরনের কথাবার্তা বলে বিভেদ তৈরি করে আমার মনে হয় ঠিক। এটা আমার পার্সোনাল মতামত, আপনাদের সাথে শেয়ার করলাম।